আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এমন একটি প্রশ্ন তুলব যেটা শুনে আপনি না হেসে পারবেন না, ভাবতে বাধ্য হবেন।
চমৎকার শট, প্রথম বলটা হবে হবে করছে, প্রথম গোল হয়ে গেল, এক শূন্য করে এগিয়ে গেল বাংলাদেশ। গোলকিপার সবটা
বাংলাদেশের মেয়েরা প্রতিপক্ষকে বারো গোল দিতে পারছে, অথচ ছেলেরা একটি গোল করতেই যেন যুদ্ধ লাগে। কেন? এই প্রশ্নের উত্তর খুঁজে দেখতে চাই আপনি, আমি, আমরা সবাই। চলুন শুরু করি। বাংলাদেশ নারী ফুটবল দলের কথা শুনলেই এখন বুকটা গর্বে ভরে যায়। সাফ চ্যাম্পিয়ন হয়েছে তারা, প্রতিপক্ষের জালে বল ফেলেছে বৃষ্টি ঝরার মতো করে। বারো গোল, এটা শুধু একটা সংখ্যা না, এটা হলো তাদের পরিশ্রম, সাহস আর টিম স্পিরিটের প্রতিফলন।
করে এগিয়ে গেল বাংলাদেশ। What a brilliant start for Bangladesh.
এই দলটা একদিনে তৈরি হয়নি।
দ্বিতীয় কর্নার
গ্রাম থেকে উঠে আসা মেয়েরা হাজার বাধা ডিঙিয়ে শুধু খেলার জন্য নিজেদের তৈরি করেছে।
দ্বিতীয় গোল এই টুর্নামেন্টে তার বাংলাদেশ এগিয়ে গেল।
জায়গা মতো পাস, সঠিক ফিনিশিং, দুর্দান্ত গোলকিপিং, সবকিছুতেই চোখে পড়ে পরিকল্পনার ছাপ। বাংলাদেশ পুরুষ ফুটবল দল অনেক বছর ধরে আন্তর্জাতিক ম্যাচে ভালো পারফর্ম করতে পারছে না।
এদিকে এবং গোলটা কিন্তু করলেন, গোল নম্বর তিন, এক শূন্য করে এগিয়ে বাংলাদেশ।
একটা গোল দিতে কয়বার চেষ্টা লাগে তা আর বলার অপেক্ষা রাখে না।
তার গোল নম্বর
মাঠে বারবার সুযোগ পেয়েও গোল না করা, পেনাল্টি মিস করা, সহজ পাস ভুল করা, এগুলো যেন নিত্যদিনের ঘটনা। তারা অনেকেই ভালো খেলোয়াড়, কিন্তু সমস্যা হলো টিমওয়ার্ক, গোলমুখে সাহস আর শৃঙ্খলার ঘাটতি। মেয়েরা মাঠে নামে দেশের জন্য, নিজেদের প্রমাণ করার জন্য। তারা জানে তাদের জয় মানে নারীদের সম্মান বাড়ে।
জন্য বাংলাদেশ গোল, দ্বিতীয় কর্নার চার শূন্য করে এগিয়ে গেল বাংলাদেশ।
ছেলেরা অনেক সময় খেলে নিজের ক্যারিয়ার বা ক্লাব নিয়ে বেশি ভাবনা নিয়ে।
চমৎকার
মাঠে দেখা যায় হিরো হওয়ার চেষ্টা, অথচ ফুটবল হল টিম গেম। মেয়েরা যেখানে একে অপরকে কভার করে, সেখানে ছেলেদের মধ্যে দেখা যায় অসহযোগিতা। প্রথমত শৃঙ্খলা, নারীরা কোচের নির্দেশ হান্ড্রেড পার্সেন্ট অনুসরণ করে। দ্বিতীয়ত একতা, তারা একসাথে লড়ে, একসাথে জয় উদযাপন করে। তৃতীয়ত হার না মানা মানসিকতা, মাঠে যত শক্ত প্রতিপক্ষই হোক না কেন তারা ভয় পায় না। চতুর্থত গোল করার সময় শান্ত থাকা, মেয়েরা সুযোগ কাজে লাগাতে জানে, ছেলেরা অনেক সময় আবেগে ভুল করে বসে। নিশ্চয়ই ছেলেরা প্রতিভাবান, তবে শুধু প্রতিভা থাকলেই হবে না, এর সাথে লাগে আত্মনিয়ন্ত্রণ, অনেক পরিশ্রম আর শেখার ইচ্ছা। মেয়েরা নিজেদের প্রমাণ করেছে, মাঠে তাদের লড়াকু মনোভাব স্পষ্ট। ছেলেরা যদি অহংকার, অবহেলা এবং নিজেকে বড় ভাবার মানসিকতা ছেড়ে সত্যিকারের খেলোয়াড় হয়, তাহলে তারাও সফল হতে পারবে। একদম ঠিক, মেয়েরা যেমন গর্বের প্রতীক হচ্ছে, ছেলেদেরও খেলার মাঠে নিজেদের প্রমাণ করার দরকার আছে। মেয়েদের কাছ থেকে শিখে ছেলেদেরও উচিত ভালো খেলা, গোল করে ট্রফি এনে দেশের নাম উজ্জ্বল করা। বাংলাদেশের পতাকা উঁচুতে ধরার দায়িত্ব সবার, মেয়েদের আর ছেলেদের দুজনেরই। তাই বাংলাদেশ ফুটবলকে এগিয়ে নিতে সবার সমর্থন দরকার। ভিডিওটা শেয়ার করুন, লাইক দিন আর কমেন্টে লিখুন, আমি গর্বিত বাংলাদেশের নারী ফুটবল নিয়ে।
গোলকিপারের মাথার উপর দিয়ে চারে আট শূন্য করে এগিয়ে গেছে বাংলাদেশ। সম্ভবত পঁয়তাল্লিশ গজ চল্লিশ গজ দূর থেকে একটা দুর্দান্ত গোল ফ্রান্স লাইটে আট শূন্য করে এগিয়ে গেল বাংলাদেশ।
এবার সেটা
আফিদা খাতুনের ফ্রি কিক শটটা করেছিলেন দারুণভাবে। বলটা ঘুরতে ঘুরতে সেখান থেকে হাতে ফাঁকি দিয়ে গেল।
কাটব্যাক করেছেন, গোল হতে পারে এবং গোল নাম্বার নয়, দুই শূন্য গোলে এগিয়ে গেল বাংলাদেশ। চমৎকার ফ্রি গোল, ফাইনালি আনুচিং মোগিনি, তিনি বাংলাদেশের নয় নম্বর গোলটা করলেন। হালিমার ডান ফ্ল্যাঙ্ক করে ঢুকে পড়ে বলটা বাইলাইন থেকে কাটব্যাকে কাটব্যাক করলেন। সেখানে গোলটাকে কাজে লাগাতে পারতেন আরো একটু মোগিনি, সেটা হয়তো পরবর্তীতে বলটা ঘুরে এসেছিল। হয়েছে এবার গোল, গোল নাম্বার টেন। ফাইনালি হ্যাটট্রিক পূরণ করেছেন আফিদা খাতুন, একজন সেন্টার ব্যাক একটা ম্যাচে
হ্যাটট্রিক করলেন এবং সবগুলো প্রায় একইভাবে নিজের জায়গা থেকে শট করেছেন আফিদার হাসি, সেটা দেখার মতো। মুচকি হাসি তিনি হাসছেন, কারণ তিনি জানেন তিনি হ্যাটট্রিক একেবারে করেছেন। এটাই বাংলাদেশের জয় করে যে বলে সম্ভাব্য জয় কিনা। নাম্বার ইলেভেন এগারো নম্বর বল নাইন খাতুন তার একটা গোল,
এবং গোলটা যেভাবে হয়েছে ঠিক সেটাকে রেপ্লিকেট করে দেখ এবং দেখলেন ঋতুপর্ণা চাকমা, স্বপ্না রানীর ক্রস ভেতরে হিট করলো, সফলভাবে পড়া ডিফেন্স হাফে একটা টাচ পেয়েছিলেন আনুচিং, ফাইনালি সেটা যখন পোস্টে লাগলো উল্টো দিকে জাস্ট বলটা হালিমা ঢোকেনি, বল হয়েছে এবং গোল নাম্বার টুয়েলভ, এবার কিন্তু গোল করেছেন নাম্বার সেভেন্টিন। হ্যাটট্রিক হলো শাহেদা আক্তার রিপার। হ্যাটট্রিকটা প্রথমার্ধে তিনি করতে পারতেন, সেটার জন্য অনেক লম্বা সময়
একের পর এক গোল। স্বপ্না সেখান থেকে শাহেদা আক্তার রিপার মিস করেন। গোল নাম্বার টুয়েলভ, এক
যে কথাটা বলছিলাম মাহফুজ, যে সময়টা ছিল তখন বাংলাদেশ আট আট শূন্য গোলে এগিয়ে ছিল, আরো কমপক্ষে চারটা গোল হতে পারে এরকম একটা ধারণা আমরা করে নিলাম। কিন্তু সেই চারটা গোল আমাদের ধারণাকে সত্য প্রমাণ করলেন শাহেদা আক্তার।
ছিয়াশি সাতাশি মিনিটে বারো দুটো গোল, এগারো শূন্য এবং তারপর আগে আমরা দেখেছি স্কোর লাইনটা রয়েছিল বারো শূন্য, এক সময় ফিরে এসে দলকে এই এবং বাংলাদেশ বারো শূন্য গোলে জিতে।